আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। তাই কখনো একা হয়ে গেলে অথবা কেউ ছেড়ে চলে গেলে হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন, কারণ তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাও।